আবারও গ্রামে চলে আসলাম। গ্রামে চাচা শ্বশুর মারা গিয়েছে। সবাই অনেক দোয়া করবেন আমার চাচা শ্বশুরের জন্য, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের এদিকে একটা আমার নিয়ম, আপনাদের ওদিক আছে কি না আমি জানি না। আমাদের ওদিকে কোনো বাড়িতে যদি কেউ মারা যায় তাহলে ওই বাড়িতে 3 দিন কোনো আগুন জ্বালানো হয় না, 3 দিন ওই বাসায় কোনো রান্না বান্না হয় না। মানে আত্মীয় স্বজনরা দেয়, মানে যারা ভাগী গোষ্ঠী আছে এনারাই রান্না বান্না করে দেয়। ওই বাড়িতে যত লোক সংখ্যা, যদি 20 জন 30 জন যতজনের লোক সংখ্যা থাকে না কেন, সবাইকে রান্না করে মানে দিতে হবে, আগে খাওয়াইতে হবে, ওই বাড়িতে নিয়ে যেয়ে খাওয়াইতে হবে। এটা কতটা কি আমি জানি না, এটা সেরেক না কি আমি জানি না। তবে এখন এটা যেহেতু গ্রামের নিয়ম, এখন রান্না করতেছি। আমি গেছিলাম সোমবারের দিন গেছি, যে আমি সন্ধ্যার দিক পৌঁছে গিয়েছি, আবার মনে করেন মঙ্গলবার রাত্রে আবার ব্যাক করছি। একদিনের ভিতরে আমার চাচা শ্বশুর আমাদের ছেড়ে চলে গিয়েছে। তারপর তো আমরা আসলাম, আসে যেদিন মারা গিয়েছিল ওই দিন মানে যত লোক সংখ্যা থাকে, যে কোনো আত্মীয় স্বজন মানে ভাত যা যা লাগে সব কিছু দিয়ে দেয়। তারপর আবার আমার ভাগে একদিন পড়ছে, এখন আমি রান্না বান্না করতেছি। এই যে গরু মাংস রান্না করতেছি আলু দিয়ে, বড় হাঁড়িতে ভাত বসাই দিয়েছি। তারপর মনে করেন যা যা লাগে আর কি, যে মাংস আমার হয়ে গেছে কষানো, এখন এই ঝোলের পানি দিয়ে দিয়েছি। মানে কি বলবো, এটা কতটা হাদিসে তো নাই, কিন্তু এটা কতটা যুক্তিযুক্ত আমি সেটা বুঝতে পারি না। আপনারা যদি কেউ জানেন কাদের এদিকে এরকম করে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। মানে সকালে দুপুরে রাত্রে সবাই ভাত দেয়, চা বানায় দেয়, নাস্তা পানি দেয়, মানে আত্মীয় স্বজনরাই, কিন্তু ওনাদের বাড়িতে কোনো কিছুই ব্যবহার করা যাবে না, খাওয়া যাবে না, সব মানুষের নাকি খাইতে হবে। বুঝি না আমি কতটা যুক্তিযুক্ত। এখন এখানে মানে সবাই ডাল ভর্তা গরু মাংস খাইতে খাইতে বিরক্ত, তাই আমি আবার একটু বুদ্ধি খাটিয়ে মাছ নিয়ে আসলাম বাজার থেকে। তারপর আবার গরু মাংস আলু দিয়ে রান্না করতেছি। মাছের ডিম ছিল, ডিম আবার আলু দিয়ে ভাজি করতেছি। অন্যদিকে বাচ্চারা এই যে কী শুরু করে দিয়েছে, বাচ্চাদের কাহিনী গ্রামে। আমি মনে করেন গেলাম একদিনের ভিতরেই আবার চলে আসলাম। বাচ্চাটার আমার পড়াশোনার অনেক ক্ষতি হচ্ছে, এখন কি করব, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ এখন আবার আমাকে এখানে আমার রেজেক ছিল এই জন্য নিয়ে আসছে। সবাই আমার চাচা শ্বশুরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। মন মেজাজ অনেক খারাপ, কারণ শ্বশুর বাড়িতে এসে শুধু একটা মানুষকেই পেয়েছিলাম, উনিও আমাদের ছেড়ে চলে গেল। আল্লাহ হাফেজ।